অনেকে ভাবছে যে শিবিরের সাথে নারীদের একটি বিপরীত সম্পর্ক আছে, নারীরা তাদেরকে ভোট দিবে না। কিন্তু আসলে আমরা যখন নারী শিক্ষার্থীদের হলে যাচ্ছি তখন আমরা তার পুরো ভুল ধারণা পাচ্ছি যে আমরা যখন যাচ্ছি, এমন হয়েছে যে আমি একটা হলে চারতলায় গিয়েছি, সেখানে একটা মেয়ে দেখে তার রুমমেটকে ফোন দিচ্ছে, কারণ তার রুমমেট বলে রেখেছে যে আমি যদি সেই রুমে যাই আমাকে যেন ওকে যেন ফোন দেওয়া হয়, এবং সেই মেয়ে নিজেও হলে নির্বাচন করতেছে এবং তার প্রতিদ্বন্দ্বী আছে, সে নিজের প্রচারণা রেখে সে নিচতলা থেকে আমার সাথে দেখা করতে চলে এসেছে। তো এই বিষয়গুলো আমাদেরকে এত উৎসাহী করে যে আসলে শিবিরকে তারা যে বলছে যে শিবিরা মেয়েদের ভোট পাবে না, কিন্তু দেখা যাচ্ছে যে মেয়েদের মধ্যে তাদের বিপুল পরিমাণ ভোট পাওয়ার সম্ভাবনা আছে এবং তারা আমাদেরকে খুব ভালোভাবে গ্রহণ করছে।
আপনি জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমি জয়ের ব্যাপারে আসলে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং ইনশাআল্লাহ আমি জিতবো। এবং শিক্ষার্থীরা এতদিন ধরে দেখে এসেছে যে আমি তাদের জন্য কীরকম কাজ করেছি। যখন সাংবাদিকতা করতাম তখন কলমে লিখে অধিকার আদায় করেছি এবং যখন অ্যাক্টিভিজম করেছি তখন কথায় বলে তাদের অধিকার আদায় করেছি। এবং শিক্ষার্থীরা জানে যে আমি গত 5 বছর ধরে বিশ্ববিদ্যালয়ের জন্য কি করেছি, ছাত্রছাত্রীদের জন্য কি করেছি। তাই আমি আশাবাদী আমি শতভাগ জিতবো ইনশাআল্লাহ।